হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ানে আমি ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালীতে স্বাগতম জানাই। এই মুহূর্তে আমি আছি গ্রামে আসলে, আর এখন যাচ্ছি দুর্গাপুর। ক্রিসমাসের ছুটিতে আসলে গ্রামে আসছি, আর এখন পার্সোনাল কিছু প্রয়োজন, এই কারণে দুর্গাপুর যাচ্ছি। আসলে অনেক দিন হয় দুর্গাপুর যায় না, আর যাওয়া হয় না কারণ এলাকায় থাকা হয় না। আর দুর্গাপুরের রাস্তাঘাটের যে অবস্থা, এই কারণে মূলত দুর্গাপুর সাইডে যাবার একটা ইচ্ছাও কাজ করে না। আর যদি যাইও, বাইক ছাড়া পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, রিক্সা, অটো রিক্সা। বাইক সহজে নেই না সেখানে, কারণ দুনিয়ার ধুলাবালি কাদা। মানে দুর্গাপুর একবার গেলে ফিরে এসে বাইকটাকে অবশ্যই সুন্দর করে ক্লিন করতে হয়। এটা হলো বিরিশিরি উতরাইল। ওরে বাবার, রাস্তা কত পরিষ্কার। ও একটা বিষয় তো ভুলেই গেছিলাম যে আসলে বালু উত্তোলন বন্ধ, যে কারণে ট্রাক চলাচল করে না, আর এই কারণে রাস্তাটা যথেষ্ট পরিষ্কার। মানে কল্পনাও করা যায় না যে আসলে দুর্গাপুরের রাস্তা এরকম। আপনারা যারা আগে দেখেছেন আর বর্তমানে যারা দেখছেন, আপনারা নিজে এটার কম্পেয়ার করতে পারবেন। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, কিন্তু বাস্তবে আসলে যথেষ্ট পরিষ্কার। এখন দুর্গাপুর বাজারেরটা কেমন জানি না। মানে এত সুন্দর একটা রাস্তা, যেটা আসলে সারা বছর বালু আর কাদার ভিতর পড়ে থাকতো। এই দূরেরটা হলো সোমেশ্বরী নদী। বালু তোলার পর আসলে অবস্থা খুব একটা ভালো ছিল না। এখন যেহেতু বালু উঠানো হয় না, বিভিন্ন জায়গায় খানা খন্দে ভরা। এই সময় সুযোগ হলে আসলে আপনাদেরকে সেই নদীর পাড়টা দেখাবো কি অবস্থায় আছে। আপনারা যারা কাদা পানি অথবা এই ধুলোবালির কারণে দুর্গাপুর আসা বন্ধ করে দিয়েছেন, আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, আপনারা আসতে পারেন।
এই জায়গাতে কিছুটা পানি আছে, কিন্তু এটা আসলে স্থানীয় যে সমস্ত দোকানদাররা আছে তারাই দিয়ে রেখেছে যাতে ধুলাটা কম উড়ে। আসলে যা ক্যাশ নিয়ে আসছিলাম মোটামুটি প্রায় শেষ এই ক্রিসমাসের বিভিন্ন কেনাকাটায়। এখন একটু বুথে যাব। বুথে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, তো এখানেই খুলতে হবে। দুই পাশে মোটর সাইকেলে আসলে রাস্তা সবগুলো ব্লক, রাস্তার অবস্থা খুব একটা ভালো না। ডাচ বাংলা বুথে আসলে নেটওয়ার্ক সমস্যা, যে কারণে টাকা উঠাতে পারলাম না। ডাচ বাংলা এই এটিএম বুথে আসলে একটু ঝামেলা করছিল নেট প্রবলেমের কারণে। অনেক চেষ্টার পর, অনেকক্ষণ ওয়েট করার পর আসলে টাকাটা উইথড্র করা গেছে। পাশাপাশি কয়েকটা ব্যাংকে খোঁজ নিয়েছিলাম, এখানে আসলে ভিসা কার্ড সাপোর্ট করে এরকম এটিএম বুথ শুধু একটাই ডাচ বাংলার, পাশে অগ্রণী ছিল, আইএফআইসি ছিল, এগুলা কোনোটাই আসলে ভিসা কার্ড সাপোর্ট করে না। কিছুটা অবাক হওয়ার মতোই যে এই দুর্গাপুরের মতো একটা পুরাতন উপজেলা শহর, যেখানে একটা সময় কোটি কোটি টাকার বিজনেস হয়েছে, বিশেষ করে এই বালু এবং পাথর ব্যবসায়ীদের মাধ্যমে। এছাড়াও এই উত্তর পূর্ব ময়মনসিংহের এই বিশাল একটা অঞ্চলের মানুষ এই দুর্গাপুর উপজেলাতে তাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে থাকে। এখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, তারপরেও এই ব্যাংকের বা ব্যাংকিং কার্যক্রম এত সামান্য, এটা আসলে ভাবার বিষয়। এটা নিয়ে হয়তো কেউ কিছু বলে না। এটা আমার আসলে, আচ্ছা যাক, এটা আমার বিষয় না, কারণ এখানে সবসময় থাকা হয় না, যে কারণে আসলে ওরে বাবারে এই বিষয়টা নিয়ে মাথা ঘামানো না, মানে এই বিষয়টা নিয়ে মাথা না ঘামালেও সমস্যা নাই। আজকে এই পথের প্যাঁচালিটা নিয়ে আসছি মূলত একটা কারণে, যে অনেক দিন পর মোটামুটি প্রায় এক বছর পরে এই দুর্গাপুর বাজারে গেলাম। শুরুতে যেটা বলছিলাম যে একটা ভয় ছিল যে এসব এই কাদা ধুলাবালি এসবের, কিন্তু রাস্তাটা এত পরিষ্কার যে আসলে আশ্চর্য হওয়ার মতো বিষয়। মানে একটা বিষয় যেটা আমাদের জন্য শিক্ষণীয় যে আমরা চাইলে আমরা পারি আমাদের পরিবেশটাকে, আমাদের রাস্তাঘাটগুলোকে সুন্দর রাখার জন্যে। এটা একজন মানুষের একটা উদ্যোগ পরিবেশকে বাঁচানোর জন্যে। সরকারি লোকজন যেটা পারে নাই, বেসরকারি একটা সংস্থার নির্বাহী যিনি পরিচালক, তার মানে কি বলবো সদিচ্ছার কারণেই মূলত এখান থেকেই এই বালু ব্যবসায়ীদের হাত থেকে আসলে এই নদী এবং রাস্তাঘাট রক্ষা পেয়েছিল বা পেয়েছে। কঠিন একটা বাঁক মোটরজিপির মতো, মোটরজিপির যে ট্রেক, রেসিং ট্র্যাক, এটার মতো আসলে কার্ভগুলা। সো ফ্রেন্ডস, আজকের পথের প্যাচালি এখানে শেষ করব। তার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই এই সঙ্গে থাকার জন্যে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে প্রথম, আপনাদের অনুরোধ করব ইউটিউব হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক হলে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো পথের প্যাচালিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।